তা আমরা বানিয়েছি এই একটা ড্রোন। তা এই ড্রোনটা মানুষ নিয়ে আকাশের মধ্যে উঠতে এটা সক্ষম এই ড্রোনটা।
তো অলরেডি আমরা নদীতে চলে এসেছিলাম। তা আমাদের ড্রোনটা দেখছেন পুরো লোড করা আছে, কত বড় ড্রোনটা লাগছে দেখুন এই গাড়িতে, গাড়ির বাইরে ডালার বাইরে বেরিয়ে গেছে এই ড্রোনটা। তা ড্রোনটা আমরা নামাবো। তো চারিদিক ঘুরে ঘুরে আমরা এইটুকুই খালি বালি পেলাম, আর চারিদিকটা বালি, এই যে জেসিবি দেখছেন মাটি কাটছে, পুরো বালিটাই কিন্তু তুলে নিয়েছে। তো আমরা এইখানটাতে এই ড্রোনটা এখানে চালাবো আমরা। এই দেখতে পাচ্ছেন সব এই ক্যামেরা সেট আপ তৈরি করছে ওই ছেলেগুলো। আর এখানে আমাদের এই ড্রোনটা নামছে। আমাদের ড্রোনটা চলে আসছে এই বালিতে, দেখতে পাচ্ছেন দামোদর নদী, এখানে গোটায় বালি খোঁড়া চলছে।
তা আমরা চলে এসেছি দামোদর নদীর তীরে। তাই এই ড্রোনটাকে আগামীকাল আমরা বলেছিলাম যে দামোদর নদীর তীরে এই ড্রোনটা আমরা উড়াবো, কেন কি আমরা কোনো ইঞ্জিনিয়ার নই, কোনো বিজ্ঞানী নই, তাই আমরা এই ড্রোনটাকে জানি না যে কীরকমভাবে উড়বে, কীরকমভাবে স্পিডের মুভমেন্টে উড়বে। সেই জন্য এই দামোদর নদীটাকে আমরা চুজ করেছিলাম, কেন কি এই বালির মধ্যে যদি আমাদের কিছু ক্র্যাশিং হয় তাহলে আমাদের কোনো দুর্ঘটনা ঘটবে না, সেই জন্য আমরা এই বালির মধ্যে এই ড্রোনটাকে নিয়ে এসেছিলাম। এই বালির মধ্যে আমরা এই ড্রোনটাকে উড়াবো। তা প্রত্যেকবারের মতন জানেন যে আমাদের পুরো টিম নিয়ে এই মানে আমরা এই যে প্রজেক্টগুলো বানাই, দশ litre bike, Chandrayaan three, I N S Vindhyagiri, আমরা আইএনএস বিন্ধ্যগিরি এই নদীতে, দামোদর নদীতে আমরা উড়িয়েছিলাম। আপনারা তো দেখেছিলেন আইএনএস বিন্ধ্যগিরি, যেটা মমতা ব্যানার্জি আমাদের কলকাতার বুকে উদ্বোধন করেছিলেন, সেই আইএনএস বিন্ধ্যগিরি জাহাজটা আমরা এইখানে এই নদীর মধ্যে আমরা মানে চালিয়েছিলাম। তা আমাদের পুরো টিম এই ড্রোনটার জন্য এসেছে। এই ড্রোনটা আমরা পুরো টিম টিম যদি না থাকতো তাহলে এই ড্রোনটা হতো না। আমাদের এই টিমের মধ্যে এসেছে বিবেক, পল্টু, রাজ, বংশীর ভাই, আর তারপরেও রাজ আছে, বংশী আছে, ভাইপো আছে আমাদের যে সুমন, আর সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার আমাদের নুনু বসে আছে। তা সে তারও প্রচেষ্টা অনেক, মানে সেও অনেক পরিশ্রম করেছে, ডেলিকার ডেলি এসে এটাকে রং করা, গ্রাইন্ডিং করা, হ্যাঁ সব সময় সে থাকতো। আর জোত সে আছে, সে আজকে চালিয়ে দেখা মানে দেখছে, টেস্টিং করছে যে কীভাবে এই ড্রোনটা উঠবে। তা আমাদের ভিডিওতে থাকুন, আমাদের ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আর বারবার করে আপনাদের একটাই আমি সাপোর্ট চাইছি যে আপনাদের সাপোর্ট ছাড়া তো হবে না। আপনারা দেখেছেন যে আমাদের যখন আমরা বিষ্ণুপুরে রাম মন্দির বানিয়েছিলাম তখন মোদিজিও আমাদেরকে বলেছিল যে বাংলায় এসে দেখা করবো শিল্পীর সাথে, তা তারাও প্রতিশ্রুতি রাখেননি, তারাও আমাদেরকে কোনো হেল্প করেননি। আমরা যখন চন্দ্রযান থ্রি বানিয়েছিলাম, তা চন্দ্রযান তা একটা চ্যানেলে লিখেছিল যে ইসরো কি জানে যে দুর্গাপুরেও তৈরি হয়েছে চন্দ্রযান থ্রি। তা একটা আমাদের বিজ্ঞানী এসেছিলো ইসরো থেকে, তা সেই বিজ্ঞানীর সঙ্গেও আমরা দেখা করেছি, তা তার সত্ত্বেও কোনো আমরা সাহায্য পাই নাই। কিছু সাহায্য যদি করেন তাহলে আপনারাই করেন। তা আপনাদের এইটুকুই সাহায্য, খালি ভিডিওটাকে লাইক করে দেবেন আর আপনাদের নিজের নিজের পেজে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ড্রোনের ভিডিও সারা বিশ্ব যাতে দেখতে পায় যে আমাদের একটা গ্রামের ভিডিও, আমরা একটা মানে মধ্যবিত্ত পরিবারের ছেলে যে এরকম এত বড় ড্রোন আমরা যে বানাতে পারি, তা সেটা পুরো বিশ্বকে আপনারা দেখিয়ে দেবেন। শুধু আপনাদের সাহায্যে, আপনাদের আশীর্বাদে, আপনাদের প্রচেষ্টায় যেন এই এই ভিডিও যাতে সারা বিশ্বের মধ্যে যেন ছড়িয়ে যায়। তাই এইটুকুই আপনাদেরকে বলবো। আর ড্রোনের ভিডিও আমাদের পুরো ফুল ভিডিও দেখুন যে আমাদের কীভাবে এই ড্রোনটা উড়ছে। পুরো আমাদের ভিডিওতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখতে থাকুন। তো আমাদের যে ড্রোনের ভিডিও দেখলেন, ওইটা পুরোপুরি ভিডিওটা আপনাদের কাছে দিতে পারিনি, কেন কি আমাদের এই ড্রোনের ল্যান্ডিং ভিডিওটা অনেকটাই খারাপ আসছে, কেন কি আমাদের ড্রোনটা ল্যান্ডিং করতে পারছে না, সেইভাবে সক্ষম হতে পারছে না। তো এই ড্রোনটা আমরা খালি জাস্ট এখানে চেক করতে এলাম যে আমাদের যে এই ড্রোনটা যে বানিয়েছি এটা উড়ছে কি না। তা জাস্ট আমাদের ড্রোনটা কিন্তু উড়ে গেছে, কিন্তু ল্যান্ডিংয়ের এটা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এটা আরও অনেক প্রচেষ্টা বাড়াতে হবে, এখানে সেন্সার লাগাতে হবে এই ড্রোনটার মধ্যে, যাতে ভালোভাবে ল্যান্ডিং করা যায়। তা আমাদের নেক্সট পার্ট টু ভিডিও, আমাদের ড্রোনের যে পার্ট টু যে ভিডিও, সেটা আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমরা নিয়ে আসতে চলেছি। আমাদের যে ন্যাশনাল হাইওয়ে আছে, সেই ন্যাশনাল হাইওয়ের উপরে আমরা এই ড্রোনকে উড়িয়ে দেখাবো। তা আমরা জাস্ট এটা একটা চেক করতে এলাম নদীতে যে এটা আমাদের ড্রোনটা উড়ছে কি উড়ছে না। তা আপনারা সবাই দেখতে পারছেন যে এই ড্রোনটা কিন্তু উড়ছে আমাদের, কিন্তু এটা ল্যান্ডিংয়ে আর ওড়ার সময় একটুকু সমস্যা হচ্ছে, কেন কি এটাতে মধ্যে কোনো নতুন সেন্সার কিন্তু এটার মধ্যে নেই। তা সেটা আমরা আরও ভালোভাবে এটাকে আরও মানে আপগ্রেড মডেলভাবে এইটাকে তৈরি করব এই ড্রোনটাকে। তা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নেক্সট ভিডিও আপনারা পাওয়ার জন্য আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন।